সৌদি আরবে আজকে আমরা ঈদের নামাজ পড়ে কিভাবে যাচ্ছি, কত লোক হয়েছে জামাতে, সে ভিডিওটাই তুলে ধরা আপনাদের মাঝে আজকে আমি। আপনারা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর বেশি বেশি শেয়ার করে দেন। যারা এই চ্যানেলে নতুন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নামাজ আদায় করে অনেকেই ধীরে ধীরে বাইরের দিকে যাচ্ছে। আপনারা প্রত্যেকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, ভিডিওটা ভাইরাল করে দেবেন। কি পরিমাণ লোকজন এখানে একসঙ্গে জামাতে নামাজ আদায় করেছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না প্রিয় বন্ধুরা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখতে আছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও প্রবাসের মাটিতে সৌদি আরব খুব ভালো আছে। আজকে ঈদুল আজহার উদযাপিত হয়েছে সৌদি আরবে। তো যে যেখান থেকে আমাদেরকে দেখতে আছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আছেন ঈদ মোবারক ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো ভাই দেশের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলেন কেমন?
ঈদ করতে হবে দেশের উদ্দেশ্যে সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি সবার জন্য।
আজকে যার জন্য ফজর নামাজের পর দীর্ঘ আড়াই ঘন্টা অপেক্ষা করে বাদশাহ দাম্মামের সে এখন চলে আসছে। দেখুন প্রিয় বন্ধুরা, এক কিছুক্ষণের ভিতরে জামাতের সহিত নামাজ আদায় করা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা প্রত্যেকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। এখন আমরা আমরা নামাজ আদায় করে ধীরে ধীরে বাইরের দিকে যাচ্ছি। এখন কিন্তু আমরা চাইলেও যেতে পারবো না সামনের দিকে, কারণ যে মসজিদে আমরা আসছি এখানে সৌদি আরবের দাম্মামের যে শেখ, যে বাদশাহ, উনি এই মসজিদে নামাজ পড়ে থাকেন। তাই ওনার জন্য নিরাপত্তা, অনেক নিরাপত্তা বাহিনী পুলিশ আছে এখানে। উনি যাওয়ার পরে তারপরে আমাদেরকে ছেড়ে দিবে আমরা যাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, এ হচ্ছে আমি Fitvfaruqul ইসলাম, Fi Tv পক্ষ থেকে আমি সবসময় ভিডিও আপলোড করে থাকি আপনাদের জন্য। আপনারা প্রত্যেকে আমাকে সাপোর্ট করছেন, করতেছেন, করে যাবেন, সে আশায় আমি প্রত্যাশা করি। আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন মুসল্লিরা নামাজ আদায় করে কিভাবে একসঙ্গে জড়া হচ্ছে, এখানে চাইলেও যেতে পারতেছে না, কারণ জানেন এখানে নিয়মকানুন মেনে চলতে হয় আমাদের। এ হচ্ছে দাম্মাম বড় মসজিদের দৃশ্য। তো আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর লাইক অবশ্যই দিবেন। আর যারা এই চ্যানেলে নতুন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। মসজিদের ভিতরটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক লোকজন একসঙ্গে জামাতে নামাজ আদায় করতে পারতেছে এখানে। যারা একবার এখানে জামাতের সহিত নামাজ আদায় করে তারা সবসময় আসার জন্য চেষ্টা করে বারবার জানে যেন এখানে নামাজটা আদায় করতে পারে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটি মসজিদ, দাম্মামের সেরা মসজিদ, বড় মসজিদ, নামকরা মসজিদ। বাদশাহ সবসময় এখানে নামাজ আদায় করে থাকেন। ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করছি না, কারণ বড় ভিডিও আপনারা দেখেন না, তাই আমি শর্ট সংক্ষিপ্ত পাঁচ মিনিটের ভিতরে ভিডিও করার চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।